আমার খবর।
মৃত্যুর প্রায় কুড়ি দিন পর আমেরিকাতে মৃত বীরভূমের নৃত্যশিল্পী অমরনাথ ঘোষের কফিনবন্দি মৃতদেহ এসে পৌঁছল বীরভূম। আমেরিকা থেকে তার মৃতদেহ সিউড়ির রবীন্দ্র সদনে আনা হয়। শোকস্তব্ধ হয়ে পড়েন সিউড়ির সঙ্গীত এবং নৃত্যশিল্পী সহ আরও অনেকে। তাদের পক্ষ থেকে শেষ শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। অপরদিকে শোকস্তব্ধ হয়ে পড়েছেন মৃত অমরনাথের কাকা কাকিমা। প্রসঙ্গত, সিউড়ির রবীন্দ্রপল্লীর বাসিন্দা অমরনাথ ঘোষ পেশায় তিনি নৃত্যশিল্পী। পেশাগত কারণেই থাকতেন আমেরিকাতে। প্রায় দিন কুড়ি আগে অমরনাথের আত্মীয়কে ফোন করে তার এক বন্ধু জানান অমরনাথের মৃত্যু হয়েছে, আমেরিকার রাস্তায় তাকে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনার খবর নিশ্চিত করতে পরিবার জেলা প্রশাসন ও পুলিশের দ্বারস্থ হয়েছিল। অমরনাথের পরিবার সূত্রে জানা গিয়েছে, এরপরেই আমেরিকা থেকে মৃতের সম্পর্কে এক দিদির সঙ্গে যোগাযোগ করা হয় এবং মৃত্যু নিশ্চিত করা হয়। এরপর এদিন অমরনাথের মৃতদেহ সিউড়ি এসে পৌঁছয়।
যেটা খবর পেলাম যে মারা মানে এরকম একটা ঘটনা ঘটেছে যে মারা গেছে, গুলি করে মারা হয়েছে। তারপর থেকে প্রথমে ইন্ডিয়া এমবাসি থেকে ফোন করে, তারপরে ওরা খবর দেয়, তারপর থেকে টিম এড আর এমবাসি দুজনে, দুটো সংস্থা মিলে একসঙ্গে এই সমস্ত কাগজ মানে কাজকর্ম করে তারপরে মানে এতদিনে বডিটা আর কি পাঠানোর ব্যবস্থা করে। আর আজকে আমরা বডিটা পাই।
কবে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা তো এটাই বলেছে আমাকে, যে এটাই শুনেছি এমবাসি থেকে সাতাশ তারিখে ঘটেছে, তবে খবরটা আমরা উনত্রিশ তারিখে পাই। আর এমবাসি তারিখ এমবাসি থেকে আমাকে এক তারিখে, মার্চের এক তারিখে ফোন করেছিল খবরটা দেওয়ার জন্য। আর আমরা মানে যে মারফতে খবরটা পাই প্রথমে মানে অ্যাকচুয়ালি বিশ্বাস হয়নি, তারপরে আমি গুগলে গিয়ে সার্চ করি, দেখছি হ্যাঁ একদম খবরটা ঠিকই। তারপরে যখন এমবাসি থেকে ফোন করে কনফার্ম করে তখন বুঝতে পারি যে মানে একদমই ঠিক এটা।
ও ব- কি আজকে কোথা থেকে এলো বা আপনারা কি ভেবেছিলেন মরদেহ আসবে বলে?
প্রথমে তো মানে এখানে যে এতদিন হয়ে গেছিলো মানে আসাটা একটা বিশাল ব্যাপার ছিল। যাই হোক, তাও এখানকার সমস্ত লোকেরা এবং এমবাসি থেকে এবং টিম এড থেকে যথেষ্ট সাহায্য করেছে এবং ওরাই সমস্ত ব্যবস্থাপনা করেছে। আর কালকে আমরা কালকে সাতটার সময় দমদমে ফ্লাইটে এসে নেমেছে এয়ারপোর্টে বডি, আর আমরা রাতে একটার সময় বডি রিসিভ করি।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।